শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা আজকে ক্লাস করব নবম শ্রেণীতে নিউ সিলেবাসে, আমাদের যে নিউ সিলেবাসে যে বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষা তোমাদের অলরেডি তোমাদেরকে ইয়ে দিয়েছে, একটা নির্দিষ্ট কোশ্চিন বা নমুনা কোশ্চিন দেওয়া হয়েছে। ওই নমুনা কোশ্চিন অনুযায়ী কিভাবে প্রশ্ন হবে সেটা তোমরা অলরেডি জেনে গেছো। তো এখন থেকে আমরা সেই ধারাবাহিক রক্ষার ক্ষেত্রে আমরা হচ্ছে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় তোমাদের গণিত বিষয়ে এবং বিজ্ঞান থেকে শুরু করে সকল বিষয়ে ধারাবাহিকভাবে ভিডিও আসবে। তোমরা বার্ষিক পরীক্ষা যাতে ভালো করতে পারো এটাই শুভকামনা। তো আমরা প্রথমেই আমরা হচ্ছে এই অধ্যায় আমরা দেখব যে যে অধ্যায়ে আমরা নবম দশম অধ্যায় শেষ অধ্যায়, আমাদের নবম অধ্যায় শেষ অধ্যায়টা কি দেখো, সেখানেই আমাদের বের করতে হবে কয়েকটা। একটা শেষ অধ্যায়ে আমাদের দেখো বিস্তারে বিস্তার পরিমাপে আমাদের শেষ অধ্যায়ে কিছু কিছু অংশ আছে যে অংশগুলো পড়লে এই অধ্যায়টা ভালোভাবে আয়ত্ত করা যাবে। সো প্রতিটা নিয়ম একবার করে শিখি, আমরা একটা একটা করে নিয়ম শিখব। প্রথম নিয়ম শিখবো আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বা গাণিতিক গড়। একই কথা যে গাণিতিক গড় অনেক সময় বলে কোনো জায়গায় সংক্ষিপ্ত পদ্ধতি গড়। তো গাণিতিক গড় নির্ণয়ের একটা পদ্ধতি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় হচ্ছে নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমেই এক্স বার, এক্স বার হচ্ছে সূত্রে এক্স বার গড়ের হচ্ছে এক্স বার দ্বারা সূচিত করা হয়। এ এ কে বলা হয় হচ্ছে আনুমানিক গড়। F I U I, F I K বলা হয় আয়তম শ্রেণীর গণসংখ্যা, ইউআই হচ্ছে দেখো আয়তম শ্রেণীর গণসংখ্যা ও ধাপ বিচ্যুতির গুণফল। আর দেখো ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি আর এইচ হচ্ছে কি শ্রেণী ব্যাপ্তি। তো এইভাবে আমাদের এগুলো হচ্ছে সূত্র, এই সূত্রের মাধ্যমেই আমাদের এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা আমরা শিখব। মনে করো এইরকম একটা তোমাকে তথ্য দেওয়া আছে, তো এই তথ্যটা আমরা সাজায় লিখতে পারি। দেখো এইভাবে মনে করো সাজায় লিখতে পারি। তো এই তথ্যটাই সাজায় লিখছি। আবার দেখো এটা দেখো একত্রিশ থেকে চল্লিশ, তো এটা আবার এই যে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এইটা এইভাবে করে তোমরা খারাপভাবে লিখবা। এটা লেখার পর দেখো গণসংখ্যা, এই যে গণসংখ্যাটা, এই যে এইভাবে গণসংখ্যাটা লিখবা। তো এটাই আমরাকে কি করতে বলছে যে গণসংখ্যা নিবেশন সারণী থেকে সংক্ষিপ্ত হচ্ছে গড় বের করতে বলছে। তো গড় গড় বের করতে বলছে যে এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করো। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে করতে পারি? দেখো প্রথমেই তোমাকে এটা তোমাকে দেওয়া আছে যে গণসংখ্যা দেওয়া থাকবে, তার নাম হচ্ছে দিবা এফ আই, কথা বুঝছিস? তো এ হচ্ছে কাহিনী যে গণসংখ্যা আর শ্রেণীব্যাপ্তি পেয়ে গেলাম। এখন এই গণসংখ্যা আর শ্রেণীব্যাপ্তির মধ্যমান বের করবো। দেখো যে শ্রেণীব্যাপ্তির মধ্যমান বের করতে হলে দেখো একত্রিশ যোগ চল্লিশ ভাগ দুই, তাহলে মধ্যমান এটা পেয়ে দেওয়া, তাহলে কত পেলাম পঁয়ত্রিশ দশমিক ফাইভ। তাহলে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ফাইভ এটা পেলাম, তারপর পঁয়তাল্লিশ দশমিক ফাইভ, এই দুটার অর্ধেক করলে এটা পাবো, এই দুটা যোগ করে দিয়ে অর্ধেক করলে এটা পাবো, এটা সবগুলা বের করা শেষ। তো এখন আমরা এটা বের করলাম সবগুলো। তাহলে মধ্যমান কিভাবে বের করতে হয়, এই দুটো যোগ করে দুইটা ভাগ করলে এই মধ্যমানগুলো পাওয়া যায়, শেষ। তাহলে তোমাকে দেওয়া থাকলো কোথায়, তোমাকে পরীক্ষা হল হলে কোশ্চেনে দেওয়া থাকবে এটা আর এটা, তো তোমাকে এটা বের করে নিতে হবে। তো এই মধ্যবিন্দুকে বলা হয় হচ্ছে এক্স আই। তো এই দুটা নির্ণয় করলাম। এখন ধাপ বিচ্যুতি বের করব। তো ধাপ বিচ্যুতি বের করার ক্ষেত্রে শর্টকাট একটা টেকনিক, যদিও ধাপ বিচ্যুতির একটা সূত্র আছে, তো আমরা সূত্র চিন্তা করা বাদ দাও, শর্টকাটে যত তাড়াতাড়ি অ্যান্সার করা যায়। তো ধাপ বিচ্যুতি তুমি প্রথমেই আনুমানিক গড় বের করে নিবা, একে আনুমানিক গড় বলা হয়, এই একে। তো আনুমানিক গড় বের করে নিবা। তো কি আনুমানিক গড় কীভাবে বের করতে হয়, টেকনিক হলো একটা, দেখো তো এই সবগুলা যোগ করো, এটা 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 যোগ করো, এই কটা যোগ করো, যোগ করে দেখো এই কটা যোগ করো, করো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটায় কি করো যোগ করো, যোগ করার পর সাত দিয়ে ভাগ করো, দেখবা যে হয়তো বা আটান্ন দশমিক সামথিং বা এরকম জাতীয় আছে, বা ষাট দশমিক বা এরকম কাছাকাছি একটা মান আছে। তাহলে এখন চিন্তা করো আটান্নটা তো এই পঞ্চান্ন থেকে বড়, তার মানে প্রথম যেটা থাকবে উপর থেকে আস্তে আস্তে দেখবা যে প্রথমেই যেটা বাঁধবে বা মানে এটাই হচ্ছে আমাদের আনুমানিক গড়। তাহলে মনে থাকলো যে আনুমানিক গড় কীভাবে পাইতে হয়, আনুমানিক গড় হচ্ছে এইগুলো সবগুলো যোগ করব, যোগ করে এই পদ সংখ্যা একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাত দিয়ে ভাগ করব, মানে যে যে কটা উপাত্ত দেওয়া থাকবে তত দিয়ে ভাগ করব, ভাগ করে দেখবো যে ওই মানটা কার মধ্যে আছে। দেখবা যে আটান্ন পেলাম, তাহলে আটান্ন তো পঁয়ষট্টির মধ্যে আছে, অনুরূপভাবে অন্যান্য থাকতে পারে। তো যার মধ্যে থাকবে প্রথমেই, ও স্যার এটার মধ্যেও তো আছে, কিন্তু না, প্রথমে উপর থেকে যেটা প্রথমে আসবে সেটাই নিবা। তাহলে এটা আমরা আবার অনেক টিচাররা বলে যে তোমার অত চিন্তা করার দরকার নাই, আনুমানিক গড় হবে যেটা সর্বোচ্চ গণসংখ্যা থাকবে সেটাই হচ্ছে মনে কর আনু সেটার হচ্ছে মধ্যমানটাই হচ্ছে আনুমানিক গড়। তো অনেকে এই কথাটা বলে, তো তোমরা যদি এই চিন্তা করো তাও হবে, কিন্তু ওটা অনেক সময় ভিন্ন হয়ে যায়। অনেক সময় দেখা গেল যে এই কটা যোগ করা এরকম পদ সময় অনেক সময় ভিন্ন হয়ে যায়। তাই বলতেছি এইটাই হচ্ছে প্রকৃত নিয়ম। আনুমানিক গড় মানে এগুলো গড় করে একটা অনুমান করা। তো এই হচ্ছে কাহিনী। অনেকেই এটা সর্বোচ্চ গুণসংখ্যাকেই আনুমানিক গড় হিসাবে ধরে, তোমার যেটা মনে করো, কিন্তু এটা কিন্তু সঠিক নিয়ম না, অনেক সময় দেখা যায় ভিন্ন হতে পারে। তো আমরা জানা গেলাম যে আনুমানিক গড় এটা। তো দেখো এটা তো তোমার দেওয়াই ছিল এটা আর এটা, তাহলে এটা আমরা বের করছি। শর্টকাটে এই ধাপ বিচ্যুতি বের করতে চাইলে আমাদের ধাপ বিচ্যুতি বের করা খুবই একটা ইজি নিয়ম আছে। তো ধাপ বিচ্যুতি সূত্র দিয়ে আমরা বের করার প্রয়োজনই নাই। শর্টকাট কি, জি যেটা ওই যে আনুমানিক গড় ধরছো সেটা সরাসরি কি বসায় দিবা, সেটা সমান সমান সরাসরি জিরো বসায় দিবা, আর উপরে বসায় দিবা minus one minus two minus three যতগুলো থাকবে, মাইনাস ফোর মাইনাস থ্রি যতগুলো থাকবে সবগুলো ওইভাবে হবে। আবার নিচে যেগুলো থাকবে one two three four five যত পর্যন্ত থাকবে সবগুলো দিয়ে দিবা। তাহলে আমাদের যেহেতু তিনটা আছে তাই তিনটা দিছি, নিচে তিনটা আছে তিন এক দুই তিন দিয়েছি, শেষ। তো এখন আমাদের এটা বের করতে হবে, এটা ইউআই পেয়ে গেলাম, আর বের করতে হবে কি F I U I, F I কই এটা, ইউআই কই এটা, তাহলে তিন ছয় আঠারো, আট দুগুনি ষোলো, দশ এককে দশ, এটার সাথে এটা গুণ করলে শূন্য, তাহলে এই দুটো গুণ করো, করার পরে এটা পেয়ে যাবো। এই গুণ করার পরে আমরা কি পেলাম, এটা পেয়ে গেলাম। তাহলে এই দুটো গুণ করে কি পেয়ে এটা পেলাম। এখন সবগুলো একবারে তুমি কি করো, যোগ করে নাও, যে মাইনাস আঠারো যোগ মাইনাস কত, মাইনাস ষোলো যোগ তারপরে মাইনাস দশ যোগ শূন্য যোগ পাঁচ যোগ কত, চোদ্দো যোগ হচ্ছে ছয়। ওকে, এবার সবগুলো যোগ করে দাও, দেখো যে মাইনাস উনিশ পেলাম। তাহলে এখন ফর্মুলাতে কি ছিল, X bar, X bar equal to এর মান কোথায়, এখন দেখো তো এর মান কোথায়, এটা এর মান, তাহলে এর মান বসাই দিলাম। Summation of F I U I, এই দিয়ে এই কটার যোগফলকে সামেশান, সামেশান সাম অর্থ যোগ করা, এটা এই চিহ্নটা হচ্ছে সাম মানে যোগ করা, সবগুলো মিলে সমষ্টি করা। তো ওই মানটা এখন এখানে বসাই দিলাম। এন কত, এই গণসংখ্যা যেটা দেওয়া ছিল এটার গণসংখ্যার এই যে যোগফল, এটা সবগুলো যোগ করা এটা পাইছি, তো এটা যোগফলটা এটি বসাই দিছি। তারপর এইচ কি, এইচ বের করা অনেক সময় অনেকে এই হাতে গোনে, একটা কথা বলি, অনেকে এই দেখো একটা জিনিস চিন্তা করো, টু বললাম সিক্স, আবার এখানে সিক্স মনে করো এখানে ধরলাম টেন, তো আবার এখানে টেন, তারপরে এখানে ফোরটি, ওকে এইভাবে দিলাম। আর একটা জিনিস দেখলো টু সেভেন, তারপরে এই সেভেন, তারপরে টু সিক্স সিক্সই দিই, এ তারপরে এটি সেভেন, তারপর কি দিলাম, এভাবে করে যদি আমি এই একইভাবে দেখো এখানে টু সিক্স আর এটাও টু সিক্স, কিন্তু এটার ধাপ বিচ্যুতি এটা ধাপ বিচ্যুতি এক না, এখানে সেভেন সেভেন। তাহলে এখন খেয়াল করো এখানেই এটি ইলেভেন দিলাম, ওকে এরা ধাপ বিচ্যুতি এরা ধাপ বিচ্যুতি কিন্তু এক না, কিন্তু দেখো জিনিসটা মনে হয় এটা হাত দিয়ে গুণ করো একই হবে, কিন্তু এরা ধাপ বিচ্যুতি এক না। তো মনে করো একটা জিনিস খেয়াল করো যে তোমার হচ্ছে বি একটা হচ্ছে এই এইচ এর মান বের করতে হলে সে মনে করো, তো এই এইচ এর মান তোমাকে যদি বের করতে চাই, শ্রেণীব্যাপ্তি যদি বের করতে চাই, তাহলে এটা কিন্তু এক হবে না। তো শ্রেণীব্যাপ্তিটা কেমন হবে দেখো, খেয়াল করো, শ্রেণীব্যাপ্তি এইচ এর মান, এইচ এর মানটা কেমন হবে খেয়াল করো, যে এখান থেকে একটুকু দেখো, এখান থেকে এটুকু দেখো, তাহলে বুঝতে পারো। তাহলে এটার শ্রেণীব্যাপ্তি হবে, দেখো অনেকে হাত দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে পাঁচ আছে, এটাও হিসাব করবে দুই তিন চার পাঁচ, এটাও পাঁচ হিসাব করবে, কিন্তু আসলে তা না, কারণ এটার এখানে দেখো এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এখানে যেটা আছে এখানে সেটা আছে, এখানে ছয় কাউন্ট হবে না, পাঁচ পর্যন্ত কাউন্ট হবে, তার মানে দুই তিন চার, দুই তিন চার পাঁচ, তার মানে এখানে চার শ্রেণীব্যাপ্তি আছে, তাহলে শ্রেণীব্যাপ্তি এটা হচ্ছে চার আছে। কিন্তু এখানে দেখো শ্রেণীব্যাপ্তি কি এত আছে, পাঁচ আছে, কিভাবে? এখানে শুরু আর শেষ এটা এক না। তো এই জন্যে এই জিনিসটা তোমাদের ইন্ডিকেট করে দিলাম যে মনে যেন থাকে শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে শর্টকাট টেকনিক এরা থেকে এটা বিয়োগ করে দিবা, একচল্লিশ শর্টকাট টেকনিক এইভাবে করে বিয়োগ করে, একচল্লিশ মাইনাস একত্রিশ কত পেলাম দশ। এভাবে গুণ না করাই বেটার, কারণ এটা অবিচ্ছিন্ন তো, তা হয়তো স্যার আমি তো হাত দিয়ে গুনাই তো বুঝতে পারতেছি এখানে দশ আছে, কিন্তু না, সব ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে না, এই জন্য বললাম। তো শর্টকাট টেকনিক যে কোনো দুটা বিয়োগ করে দিবা, এই প্রথম দুটা বিয়োগ করলে কত হয় দশ, তাহলে এটার মান দশ, শ্রেণীব্যাপ্তি দশ পেলাম, তখন এখানে ক্যালকুলেশন করলে এটা উত্তর। এইভাবে করে গড় বের করতে হয়। তো অনুরূপভাবে আমাদের ফর প্র্যাকটিস হিসাবে তোমরা এটা প্র্যাকটিস করো, যেটা না পারো সেটা আমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো যে এটা পারি নাই, এটা তাহলে করে দেওয়া হবে। পরেরটা দেখো যে যদি এরকম হয়, গাণিতিক গড় আর একটা ভাবে করা যায়, কীভাবে দেখো, এটা নিয়মটা দেখো, তো শ্রেণীব্যাপ্তি এইভাবে দেওয়া আছে, এরা নিয়মটা হচ্ছে এভাবে, এটার মধ্যমান বের করলাম, এটার মধ্যমান বের করলাম, এটা হচ্ছে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে এটা মধ্যমান পেলাম, এটা মধ্যমান পেলাম, সবগুলো মধ্যমান বের করছি। ওকে, তোমার কি কি দেওয়া আছে, এই যে এইটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, আর এটা দেওয়া আছে, এই দুটো দেওয়া আছে। আর মধ্যমানগুলোকে এক্স আই বলে, একটু আগে বললাম। তো এটা আর এটা গুণ করবা, এটা পাবা, এটা এটা গুণ করবা, এটা পাবা। দেখো তাহলে খেয়াল করো, এটা আর এটা গুণ করবা, দেখো এটা পাবা, এই সবগুলো গুণ করে নিলা, এটা আর এটা গুণ করবা, এটা পাবা, এটা আর এটা গুণ করলে এটা পাবা, এটা এটা গুণ করলে এটা পাবা। তো এই সবগুলো গুণ করলা, summation of F I X I বের করলা, তো এই দুটোর গুণফল এফ I x I বের করলা। তারপরে দেখো তাহলে কি হচ্ছে, তাহলে এখানে দেখো এটা আর এটা তোমাকে দেওয়াই থাকতেছে, এর মধ্যমান কি বের করতে হয়, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে এটা পাওয়া যায়, এই দুটো গুণ করে আবার এটা নির্ণয় করা যায়, এই কটার যোগফল আমরা সামেশন বলা হয়, আর এটার যোগফলকে কি বলা হয়, এন, মোট গণসংখ্যা।
তো এখান থেকে আমরা কি করলাম যে এই যে সূত্র গড় হচ্ছে F I X I by N. তো এফ I x I মান কত পাইছি, এটা পাইছি, আর এন কত পাইছি, এটা পাইছি। এই যে মান এখানে এন এর মান বসাই দিছি, এফ I x I এর মান বসাই দিছি, সামেশন গড় করেছি, শেষ। তো এইভাবে করেও গড় বের করা যায়। তো তোমরা যেন মনে থাকে যে গড় পদ্ধতি আমাদের এই দুইভাবেই গড় নির্ণয় করতে হয়, বিশেষ করে যদি টেবিল দেওয়া থাকে, আর এমনি এরকমভাবে দেওয়া থাকলে এমনি সংখ্যা মান দেওয়া থাকে, এটা খুব সোজা নিয়ম, গড় বের করা এমনিতেই বের করা যায়। যে যেমন এগুলো এগুলোতে এমসিকিউ হিসাবে আসে, এমসিকিউ বা এক কথা এক বাক্যে এগুলো থাকে। কিভাবে গড় করতে হয় দেখো, এটা দেওয়া আছে কত, এটাকে দেওয়া আছে দেখো five four six eight seven. তো গড় বের করতে হলে তো গড় বের করা করতে হলে পাঁচ চার এই সবগুলা যোগ করবা, এটা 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 এই চারটা দেখো পাঁচটাই যোগ করছি, পাঁচটা যোগ করার পর পাঁচ দিয়ে ভাগ করেছি, মানে এই সবগুলো যোগ করবা, পদ সংখ্যা দিয়ে ভাগ করবা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটাই যোগ করছি, পাঁচ দিয়ে ভাগ করছি, যা পাবো সেটাই গড়। অনুরূপভাবে সেম এই কটায় যোগ করবা, একটা দুটা তিনটা চারটা এই পাঁচটা, এটা না কিছু, তাহলে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা যোগ করবা, পাঁচ দিয়ে ভাগ করবা, শেষ। একইভাবে এই যে যোগ করা হয়েছে, পাঁচ দিয়ে ভাগ করেছি, শেষ। তাহলে যেমন দেখো এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত, তাহলে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা কি আছে, এক তিন পাঁচ সাত নয়, যোগ করলে পঁচিশ, আর পঁচিশ পেলাম। গড় পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলাম, যেহেতু কয়টা এখানে কয়টা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা আছে। তো অনুরূপভাবে এভাবে করে গড় করা যায়। তো তারপরে আবার দেখো এক থেকে কত টোয়েন্টি ওয়ান পর্যন্ত হচ্ছে বিজোড় সংখ্যার গড় কত, অনুরূপভাবে সেম। তারপরে এখানে কোনো শ্রেণী ব্যাপ্তির ধাপ বিচ্যুতি এত, আনুমানিক গড় এত এবং শ্রেণী ব্যবধান আট হলে শ্রেণীর মধ্যমান কত। তো এখানে খুব সহজে আমাদের এই মানগুলো খুব সহজে এই সূত্র দেওয়া, এই এফ I x I এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে, ওই সূত্রে বসায় দিবা। এই যে এর আগে সূত্রে এখানে যে আমরা অঙ্ক করলাম, হ্যাঁ এই অঙ্কতে এখানে বসায় দিবা, তাহলেই তো হয়ে যায়। তো এইভাবে করে সবগুলো ক্যালকুলেশন করা যায়, যেটা না পারবে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে, তাহলেই হবে। যেমন এখানে তোমাদের ওই যে নিউ বইয়ে তোমাদের দেওয়া আছে যে এত এর গড় কত, সবগুলো যোগ করছি পদসংখ্যা দিয়ে ভাগ করছি, এত এর গড় কত, সবগুলো যোগ করছি পদসংখ্যা দিয়ে ভাগ করছি। এগুলো হচ্ছে সবগুলো যোগ করবা, কয়টা সংখ্যা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আট দিয়ে ভাগ করছি, শেষ। এইভাবে পদসংখ্যা দিয়ে ভাগ করলে তোমাদের উত্তর পাওয়া যায়। তো গড় নির্ণয়ের ক্ষেত্রে এটুকুই। আজকে গড় নির্ণয় শিখলা, দ্বিতীয় ক্লাসে আমরা অন্য প্রচুরক সম্পর্কে জানবো। তো দ্বিতীয় ক্লাস তোমাদের দেখার আমন্ত্রণ রইল।